বইয়ের অনুশীলনী 11 নম্বর অঙ্কটা বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি। তো আমি নিচে না এঁকে ডান পাশে চিত্রগুলো আঁকছি, তোমাদের বইয়ের নিচে নিচেই পাবা, যেহেতু জায়গা কম আমি ডান পাশে দিছি। বলছে যে কাঠির সংখ্যাগুলোর তালিকা করো, কাঠির সংখ্যাগুলোর তালিকা করতে বলছে। তো আমরা কাঠির সংখ্যা দেখি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা দেখি কয়টা আছে, 4টা কাঠি। প্রথম চিত্রে কাঠি আছে 4টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7, 7টি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি কাঠি আছে। তাহলে কাঠির সংখ্যার তালিকাটি হলো, সুতরাং কাঠির সংখ্যার তালিকা হলো 4 7 10। কাঠির সংখ্যার তালিকা হচ্ছে 4 7 10, এভাবে চলতে থাকবে। হ্যাঁ, তাহলে কয়ের আনসার, কনংয়ের আনসার পেয়ে গেলাম। যে কাঠের সংখ্যার তালিকা হচ্ছে এইটি, এটি উত্তর। এখন খ বলছে, খতে বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি, হ্যাঁ, কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আমরা দেখি যে প্যাটার্নটি যে বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা হলো, এখানে দেখো 4 থেকে 7 মানে 3 বৃদ্ধি পাইছে, 7-এর থেকে 3, 7-এর সঙ্গে 3 যোগ করলে 10 হয়, এভাবে 3 করে বৃদ্ধি পাইছে। 4-এর সঙ্গে 3 যোগ করলে 7 হয়, 7-এর সঙ্গে 3 যোগ করলে 10 হয়, মানে 3 করে প্রত্যেকটা পদ আগের পদ থেকে 3 করে বৃদ্ধি। তাহলে আমরা জানি যে যেই যতগুলা মানে বৃদ্ধি পাবে সেইটা প্রথমে লিখব। লেখার পরে কততম পদ, হ্যাঁ কততম পদ সেটাকে আমরা ক ধরে নিলাম, যোগ 1 ধরি। এখন দেখো যে এই প্রথম এই যে বীজগণিত রাশি এইটাই কিন্তু এই প্যাটার্নটা অনুসরণ করে, 3 ক যোগ 1। তো এই যে প্যাটার্ন 4 7 10, এই প্যাটার্নটা 4 3 ক যোগ 1 এই বীজগণিত রাশিকে সমর্থন করে। কারণ আমরা প্রথম পদ 3 গুণ 1 যোগ 1 সমান সমান কত পাইলাম? 4। এই যে 4, 4-এর সঙ্গে মিলে গেছে। দ্বিতীয় পদ 3 গুণন 2 যোগ 1 সমান সমান 7, এই যে 7 মিলে গেছে। তৃতীয় পদ 3 গুণন কততম পদ সেটা 3 এইখানে বসাবো গুণের পরে, যোগ 1 সমান সমান 10। তাহলে আমরা কিন্তু বুঝে গেলাম যে 3 ক যোগ 1 এই বীজগণিত রাশিকেই এই তালিকার সংখ্যাগুলো সমর্থন করে। সুতরাং আমরা পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করব? সুতরাং চতুর্থ তালিকার চতুর্থ সংখ্যাটি হবে 3 গুণন 4, যততম সেটা গুণাকারে হবে, চতুর্থ এজন্য 4 গুণাকারে হবে, আর সূত্রে 1, 3 4 12 আর 1 13। তাহলে আমরা তালিকার পরবর্তী সংখ্যাটি পেয়ে গেলাম। এবং ব্যাখ্যাটা হচ্ছে এটা যেহেতু এই প্যাটার্নকে ফলো করে, মানে এই বীজগণিত রাশিকে প্যাটার্নটি ফলো করে, সেজন্য চতুর্থ সংখ্যাটি এইভাবে আমরা বের করতে পারি। আবার ঘনঙে বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো, কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো এবং উত্তর যাচাই করো। তো আমরা গ নম্বরটা দেখি, যে বীজগণিত রাশিকে সমর্থন করে সেটা আমরা লিখে দিলাম, রেখে দিলাম আলাদাভাবে 3 ক যোগ 1, সেটা আমাদের একটু লাগবে।
এখানে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করি। 4 নম্বর চিত্রটি, 4 নম্বর চিত্র চারটা এরকম ইয়া থাকবে, চারটা এরকম বক্স থাকবে। তো চিত্র তৈরি করে ফেললাম। চিত্রটি হলো এইটি, তোমরা লিখে দেবা। এবং উত্তরটি যাচাই করতে বলছে। তো যাচাই করার জন্য আমরা এই যে বীজগণিত রাশি প্যাটার্নটির বীজগণিতীয় রাশি 3 ক যোগ 1, সুতরাং চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 3 গুণন 4 যোগ 1 সমান সমান 12 আর 1 13। এবং যেহেতু আমাকে বলছে যাচাই করতে, তো আমি যাচাই করে দেখি কয়টা চিত্র থেকে দেখা যায়। চিত্রে দেখা যায় কাঠির সংখ্যা, চিত্র থেকে কাঠির সংখ্যা কয়টা পাওয়া যায়? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। চিত্র থেকে গুণেও আমরা কত পাইলাম? কাঠির সংখ্যা 13টি। সুতরাং দুইভাবেই সূত্রের মানে বীজগণিতীয় রাশির মাধ্যমেও 13 পাইলাম, গুণেও 13 পাইলাম। সুতরাং পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 13টি।